মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতোই যুবসাথী প্রকল্পের ফর্ম রেজিস্ট্রেশনের কাজ চলছে। সকাল থেকে দেখা গেল উপচে পড়া ভিড় যুবক যুবতীদের। 21 বছর থেকে 40 বছর বয়সী যারা মাধ্যমিক পাস, তাদের প্রমাণপত্র নিয়েই এই ফর্ম ফিল আপের কাজ চলছে। আগামী এপ্রিলে 1 তারিখে 2026 সকলের অ্যাকাউন্টে এই 1500 টাকা করে দেওয়া হবে জানিয়েছেন রাজ্য সরকার। আজ বেলডাঙ্গা-১ নম্বর ব্লক অফিস, মহুল্লা স্বাস্থ্য কেন্দ্র এবং বেলডাঙ্গা পৌরসভার মোড় বেলডাঙ্গায় 3 জায়গায় ফর্ম দেওয়া এবং জমা নেওয়ার হচ্ছে বলে জানান বেলডাঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিক রথীন্দ্রনাথ অধিকারী।
যুবসাথী প্রকল্প এই নিয়ে কি বলবেন? সরকারি নতুন প্রকল্পে
আমাদের স্বনির্ভর বাংলার লক্ষ্যে আমাদের আজ থেকে ক্যাম্প শুরু হয়েছে। মূলত যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার আর কৃষকদের জন্য রয়েছে আমাদের যারা আমাদের
কৃষকদের জন্য
ভূমিহীন ক্ষেত মজুর এবং কৃষি চাষের জন্য আমাদের যে কৃষি যে কর আছে সেই কর মকুবের জন্য এই প্রকল্পগুলো নিয়ে আমাদের আজ ক্যাম্প চলছে। এই ক্যাম্প আমাদের ব্লকে দুটো জায়গায় চলছে আর পৌরসভা আলাদা করে চলছে। তো মহুলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং বিডিও অফিস, এখানে এই ক্যাম্প চলছে। তো যুবসাথীর জন্য মানুষের উৎসাহ প্রচুর। এখন পর্যন্ত আমাদের প্রায় 2000 উপর ফর্ম জমা পড়ে গেছে। তো আমরা আশা করছি আগামী দিন আরও অনেক বেশি করে ছেলেমেয়েরা আসবে, বেকার যুবক যুবতী যাদের বয়স 21 থেকে 40, মাধ্যমিক পাস, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং সেগুলো আমাদের রেজিস্ট্রেশনও কাজ চলছে এবং পোর্টালে এন্ট্রি হবে, তার মাধ্যমেই উভয়ই পাবে।
ছেলে মেয়ে উভয়ই পাবে। এখানে একটা মানে
যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা কি পাবে?
যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা পাবে না, যারা সরকারি প্রকল্পে নিয়মিতভাবে ভাতা পান তারা যে কোনো একটা সুবিধা পাবেন।
ওই বাংলা যুবসাথী কি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে?
হ্যাঁ, অনলাইনে পোর্টাল খুলে গেছে, অনলাইনে আবেদন করা যাবে। তো
যারা কৃষক বন্ধু পায় তারা কি কি পাবে? এটা
হ্যাঁ, তা পেতে অসুবিধা নেই, পাবে।
তারা পাবে।
কিসের উৎসাহ সব থেকে আজকে ভিড় কিসে বেশি?
আজকে সবচেয়ে বেশি ভিড় আমাদের যুবসাথী প্রকল্পে, যেহেতু নূতন প্রকল্প এবং বেকার যুবক যুবতীদের জন্য এই প্রকল্প, সেই জন্য এদের মধ্যে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা এবং প্রচুর ফর্ম নিয়ে যাচ্ছে এবং পূরণ করে জমা দিচ্ছে। আশা করছি আগামীকাল থেকে এই ভিড় আরও অনেক বেশি করে হবে এবং তার জন্য প্রশাসন পুরো প্রস্তুত। আমরা সবার কাছেই খুব সুন্দরভাবে ফর্ম জমা নিয়ে আমরা তাদের পরিষেবা আমরা প্রদান করতে পারবো।
ওকে, সরকারের নতুন প্রকল্প বাংলা যুবসাথী প্রকল্প, এটা নিয়ে কি বলবেন?
দেখেন, এমনি আমাদের অনেক মাধ্যমিক পাশ যারা আছে হয়তো তারা কোনো চাকরির ভিতরে নাই, এবং মমতা ব্যানার্জি তাদের চিন্তা ভাবনা করেছেন যে সেই সব বেকারদের জন্য একটা সাম্মানিক কিছু দেওয়া যায়, সেটাকে সামনে রেখে আজকে যুব সাথীটা করা হয়েছে।
এবং সকাল থেকেই আমাদের ব্লকে একটা সেন্টার আছে, সেখান থেকে সকাল থেকেই দেখছি ছেলে মেয়েদের, বিশেষ করে যারা যুব সম্প্রদায়, তাদের ভিড়। এবং আমাদের মুখ্যমন্ত্রীকে অবশ্যই আমি ধন্যবাদ দিব যে যারা মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য চিন্তাভাবনা করেছেন এবং আমরা সেটাকে মাথায় রেখে বেলডাঙ্গা ব্লকে প্রায় 3টে সেন্টার আমরা করেছি। এখানে একটা ব্লকে আছে, একটা হচ্ছে মহুলা যে স্বাস্থ্যকেন্দ্র সেখানে আছে, আর একটা পৌরসভার ক্ষেত্রে সম্পর্ক হল।
মানে এই যে ক্যাম্পে দেখছি মানে লক্ষ্মী ভাণ্ডারও আছে, সবই আছে, মানে সব থেকে উৎসাহ কোনটা?
যুবসাথীতেই, তার কারণ নতুন যেহেতু প্রকল্প, যারা
শিক্ষিত বেশি
শিক্ষিত যারা ছেলে, যারা মাধ্যমিক বলুন বা উচ্চ মাধ্যমিক বলুন, সেসব তারাই বেশি এসে এখানে ভিড় করছে এবং তারাই এই প্রকল্পের উভয় এই প্রকল্পের সুবিধা তারাই পাবে।
ছেলে মেয়ে উভয়রা পাবে। লক্ষ্মী ভাণ্ডার যারা পাচ্ছে তারা কি পাচ্ছে?
লক্ষ্মীর ভাণ্ডারটা হয়তো মেয়েদের ক্ষেত্রে সেটা হবে না, যখন হয়তো সেটা কনভার্ট হয়ে যেতে পারে, 25 বছর যখন হবে তখন সেটা কনভার্ট হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার।